দর্শকরা, ধলাই নির্বাচনের ফলাফল প্রায় শেষ লগ্নে এসে পৌঁছেছে। চোদ্দ রাউন্ড শেষ হয়েছে, আর কিছু একটা ছোট রাউন্ড বাকি রয়েছে। তার আগে আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, এখানে বিজেপি প্রার্থী নিহার রঞ্জন দাস নয় হাজার তিনশো চুয়াল্লিশ ভোটে এগিয়ে আছেন তার নিকটতম কংগ্রেস প্রার্থী ধ্রুবজ্যোতি পুরকায়স্থের চেয়ে। নিহারঞ্জন দাস পেয়েছেন চৌষট্টি হাজার সাতশো বাহাত্তরটি ভোট এবং ধ্রুবজ্যোতি পুরকায়স্থ পেয়েছেন পঞ্চান্ন হাজার চারশো আঠাশটি ভোট। অর্থাৎ আমরা ধরে নিতে পারি অঘটন কিছু না ঘটলে এই আসনে বিজেপির জয় নিশ্চিত। তবে ব্যবধানটা কতটা দাঁড়ায় সেটাই দেখার বিষয়। এবং ধলাইয়ের এই যে ফলাফলটা আমরা দেখতে পাচ্ছি, এবং এটা আমরা পূর্ব আগে থেকে অনুমান করেছিলাম যে এবার একটা লড়াই হচ্ছে, কিন্তু বড় ব্যবধানে জেতার সম্ভাবনা নেই। কিন্তু দশ কিন্তু দেখা যাচ্ছে দশ হাজারের ভেতরে ব্যবধান থাকছে। আগামী যে যে কয়েকটি রাউন্ড রয়েছে, মানে রাউন্ড তো নেই এখন, অর্ধেক রাউন্ড রয়েছে তো মনে করুন, তো সেখানে কি সেখানে ফলাফলটা এই ফলাফল উল্টে যাওয়ার কোনো সম্ভাবনা থাকছে না। সুতরাং আমরা ধরে নিতে পারি বিজেপি ধলাই আসনে জয়ী হচ্ছে। এবং তবে এই যে জয়ী হয়েছে এটা একটা বিরাট অনেক এই যে ধলাই এই লড়াইটা অনেকটা কষ্টের লড়াই, এটা মনে রাখতে হবে। এবং আমরা আমরা লক্ষ্য করলাম যে এই যে ভোটটা হয়েছে এবং বিজেপির যে চিরাচরিত যে একটা ভোট ব্যাংক ছিল ধলাইয়ে, এতে অনেকটাই ভাঙ্গন ধরেছে। পুরো খবর পুরো রেজাল্ট আসলে আমি আপনাদের সামনে পুরো চিত্র তুলে ধরবো। কিন্তু এখন খবর হলো চোদ্দতম রাউন্ডের শেষ রাউন্ড শেষ হওয়ার আগের রাউন্ডে বিজেপি বিজেপি নয় হাজারেরও বেশি ভোটে এগিয়ে আছে এবং এই ফলাফল এই ফলাফল খুব একটা অদল বদল ঘটবে এমন সম্ভাবনা দেখা যাচ্ছে না। তাই এটা তাই আপাতত যে যে সম্ভাবনাটা আমরা দেখছি সেটা এই আসন বিজেপি জেতার সম্ভাবনাটাই বেশি, এটা হলো কথা। তারপর আপনাদের সঙ্গে একটু কিছু পরে দেখা হবে, পুরো ফলাফল ঘোষিত হয়ে গেলে সব সমস্ত কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হব। চোখ রাখবেন চ্যানেলের দিকে। নমস্কার।